আজ ধূপগুড়ি মণ্ডলের অন্তর্গত বারোঘড়িয়া বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়ে দু হাজার তেইশ শিক্ষাবর্ষের সর্বোচ্চ উপস্থিতি পুরস্কার প্রদান করা হলো। দু হাজার তেইশ সালের ষোলোই ডিসেম্বর পর্যন্ত দুশো তিন দিন কর্মদিবসের মধ্যে দুশো তিন দিনই উপস্থিত থেকে একশো শতাংশ উপস্থিতির পুরস্কার পেল দ্বিতীয় শ্রেণীর ঋষিতা রায়, তৃতীয় শ্রেণীর পূর্ণিমা মণ্ডল, চতুর্থ শ্রেণীর রাজবীর রায়, পঞ্চম শ্রেণীর রিয়া মণ্ডল, মল্লিকা লস্কর। দুশো তিন দিনের মধ্যে দুশো দুই দিন উপস্থিত থাকতে নিরানব্বই দশমিক পাঁচ এক শতাংশ উপস্থিতির পুরস্কার পেল প্রথম শ্রেণীর তরি রায়, তৃতীয় শ্রেণীর চন্দন মণ্ডল, চতুর্থ শ্রেণীর তন্মন রায়, পঞ্চম শ্রেণীর পায়েলা রায় ডাকুয়া এবং রণবীর রায়। দুশো তিন দিনের মধ্যেই দুশো এক দিন বিদ্যালয়ে উপস্থিত থেকে নিরানব্বই শতাংশ উপস্থিতির পুরস্কার পেল পঞ্চম শ্রেণীর পারমিতা রায়। এবছর থেকে সর্বোচ্চ উপস্থিতির পুরস্কারের নামকরণ করা হয়েছে বিদ্যালয়ের সদ্য প্রয়াত চতুর্থ শ্রেণীর ছাত্র আদিত্য রায়ের স্মৃতিতে।
হাততালি দাও একটা। এবার পুরুষ।
এদিকে তাকাও ঋষিতা।
আমিও একটা তুলি, আমি বাকি সব কিছু।